সংসদ স্মোক-কাণ্ডে অভিযুক্ত নীলম আজাদের শুনানির আর্জি খারিজ দিল্লি পাতিয়ালা হাউস কোর্ট আদালতের। নীলমের পুলিশি হেফাজত বেআইনি, তার পুলিশি হেফাজতে মেয়াদ শেষ করা হোক, তাকে ব্যক্তিগত আইনজীবীর সঙ্গে সলা পরামর্শ করার সুযোগ দেওয়া হোক, এই মর্মে একটি আবেদন জানানো হয়েছিল দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে। বৃহস্পতিবার ভ্যাকেশন বেঞ্চে মামলা দ্রুত শুনানির জন্য আবেদন জানান নীলমের আইনজীবী। আবেদন খারিজ করে আদালত জানিয়েছে, অত্যন্ত সংবেদনশীল মামলা দ্রুত শুনানির কোনো প্রয়োজন নেই। এই মামলা 3রা জানুয়ারি শুনানির দিন ধার্য করেছে আদালত। সংসদ স্মোক কাণ্ডে অভিযুক্তদের পলিগ্রাফি টেস্টের জন্য দিল্লির পাতিয়ালা হাউস কোর্টে আবেদন দিল্লি পুলিশের। আগামী 2রা জানুয়ারি শুনানি হবে এই আবেদনের। গত সপ্তাহে আরো 14 দিনে পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে সংসদ কাণ্ডে ধৃত 6 জনকে। আরো কয়েকটি বিষয় খোলসা করতে অভিযুক্তদের হেফাজতে রাখতে চেয়ে আবেদন করে দিল্লি পুলিশ। সেই আবেদন মঞ্জুর করে আদালত। এদিকে অভিযুক্তদের সাইকোলজিক্যাল টেস্টের পাশাপাশি ফরেন্সিক টেস্ট করাবে পুলিশ। সূত্রের খবর, ললিত ঝায়ের সঙ্গে অপর অভিযুক্ত মনোরঞ্জন ডি ছিল এই ঘটনার দ্বিতীয় মাস্টার মাইন্ড। সাগরের সঙ্গে মনোরঞ্জনও ঢুকেছিল লোকসভা কক্ষে, ছড়িয়ে দিয়েছিল কালার স্মোক, এমনটা দিল্লি পুলিশের দাবি। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.